জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানের আমন্ত্রণ। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আজ মঙ্গলবার পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় উপস্থাপিত হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অনুষ্ঠানে সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তারা সরাসরি অনুষ্ঠানে থাকছে না, তাদের পক্ষে ওই ঐতিহাসিক আয়োজনে অংশ নিচ্ছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের একটি প্রতিনিধি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এ তথ্য জানিয়েছেন। প্রতিনিধি দলের সদস্যরা হলেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মহিম খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সচিব ইসমাইল জহিরুল্লাহ। ছাত্রদলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন নাসিম উপস্থিত থাকবেন বলে জানা গেছে।